আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন যে গরমের সময় তীব্র গরমে বড়দের যেরকম হিট স্ট্রোক হওয়ার চান্স থাকে, একই রকমভাবে বাচ্চাদেরও হিট স্ট্রোক হওয়ার চান্স থাকে কিনা বা সম্ভাবনা কতটুকু। হ্যাঁ দর্শক, বড়দের মতো বাচ্চাদেরও হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। সাধারণত দেখা যায় অত্যধিক গরমে বাচ্চাদের কিছু নিউরোলজিক্যাল চেঞ্জ আসে এবং নিউরোলজিক্যাল কিছু ম্যানিফেস্টেশন দেখা যায়। এই সকল বাচ্চা সাধারণত দেখা যায় অতিরিক্ত গরমের কারণে সংজ্ঞাহীন অথবা অজ্ঞান হয়ে যেতে পারে। হয়ে যেতে পারে হচ্ছে বাচ্চা খিঁচুনি, হয়ে যেতে পারে বাচ্চার বারবার মূর্ছে যাওয়া, হয়ে যেতে পারে বাচ্চা অজ্ঞানের পাশাপাশি জিহ্বায় কামড় দিয়ে দেওয়া, পাশাপাশি অনেক বাচ্চা দেখা যায় অত্যধিক সোয়েটিংয়ের কারণে শরীরের যে লবণের যে তারতম্য অথবা লবণের যে ব্যালেন্স সেটা ইমব্যালেন্সড হয়ে পরবর্তীতে নানা রকম জটিলতা, এমনকি দেখা যায় যে তার প্রস্রাব কম হওয়া সহ নানা রকম সমস্যা নিয়ে আমাদের কাছে আসতে পারে। তাই বাচ্চাদের হিট স্ট্রোক হতে পারে না এমন সম্ভাবনা নাই। বাচ্চাদের যেহেতু হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে সেহেতু সাবধান থাকতে হবে এবং এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।